আমি সাম্প্রতিক সময়ে একটি ঘটনার বিষয়ে আপনাদের সাথে মত বিনিময় করব গত একত্রিশে ডিসেম্বর শরীয়তপুর জেলার দামুদি থানা একজন ঔষধ ফার্মি ঔষধের ফার্মেসি ও মোবাইল ব্যাংকিং ব্যবসায়ী খোকন চন্দ্র দাস

তারিখ সকালবেলা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় সে মৃত্যুবরণ করে এটি একটি নিয়ে কাজ করে এবং জেলার বাজিতপুর এলা থেকে এলাকা থেকে এই মামলার এজাহ নামে যে তিনজন আসামি তাদেরকে আমরা গ্রেপ্তার করি এবং তাদেরকে আমরা জেলা পুলিশের কাছে আমরা হস্তান্তর করার প্রক্রিয়া দিন আছি এটি আমাদের ঘটনা সংগঠনের পরপরি। আমরা এই কাজটিকে খুব ভালোভাবে করার জন্য চেষ্টা করে যাই সফল গত আঠারোই ডিসেম্বর উত্তেজিত জনতা ধর্ম নিয়ে প্রত্যেক করার অভিযোগে দীপুচন্দ্র দাসকে হত্যা করে এবং এই ঘটনা সংগঠনের পরপর আমাদের টিম ইতিমধ্যে কাজ করে এবং ওই ঘটনার সাথে সম্পৃক্ত সাতজন আসামিকে আমরা গ্রেফতার করি এবং পুলিশের কাছে হস্তান্তর করি। আমি আপনারা জানেন যে খুলনা জেলার আদালত প্রাঙ্গণে জোরাকুনির ঘটনা ঘটে গত 17 ডিসেম্বর।widetilde আমরা সায়াত তদন্ত শুরু করি এবং এর সাথে সম্পৃক্ত একজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং এর সাথে অন্য যারা জড়িত আছে তাদেরকেও আমরা আইডেন্টিফাই করতে সক্ষম হই এবং তাদের এই গ্রেফতারের অভিযান আমাদের অব্যাহত আর আপনার সবচেয়ে চাঞ্চল্যকর যে ঘটনাটি আপনার শহীদ উসমান হাদি উসমান হাদি গত বারো তারিখে তিনি সন্ত্রাসীদের বুলেটে আহত হন আঘাতপ্রাপ্ত হন হাসপাতালে ভর্তি হন এবং আঠারো তারিখে উনি মৃত্যুবরণ করে এই ঘটনা দিয়েও সংগঠনের পরপরই আমরা আমাদের সর্বোচ্চ ভাবে আমাদের যত প্রকার শক্তি আছে সব নিয়োগ করে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা এটা নিয়ে কাজ করি এবং সেই বারো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে আমরা আটজন আসামি গ্রেফতার করি এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত যে দুটি পিস্তল সেটি আমরা উদ্ধার করি এবং সাথে অ্যামানিশন ম্যাগাজিন আমরা উদ্ধার করি এই ঘটনাটি এখনো আমরা এই ঘটনার যে মূল আসামি ফয়সাল এবং আলমগীর তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করব এবং ইনশাল্লাহ আমরা তাদের গ্রেপ্তার করতে সক্ষম হবো বলে আমি আশাবাদী এছাড়াও বেশ কিছু আমাদের অস্ত্র উদ্ধারের ঘটনা আছে আপনার কুষ্টিয়া থেকে একটি গত দুই তিন দিন আগে একটি বিদেশি পিস্তল এবং রিভলভার করি মিরপুর এলাকা মিরপুরের পল্লবী এলাকা থেকে অস্ত্র উদ্ধার করা হয় এবং আমাদের এই অস্ত্র এবং বিদেশি অস্ত্র উদ্ধার করি এবং এই সংক্রান্তে উনআশি জনকে আমরা গ্রেপ্তার করি এই তিন মাসে আমরা হত্যা মামলা পাঁচশো বাইশ জন আসামিকে গ্রেফতার করি ডাকাতি মামলার একশো একান্ন জন সিনতাই বিরোধী অভিযানে সত্তর জন মানব পাচারকারী একচল্লিশ জন এবং মাদক মামলায় আমরা বারোশো দশ জনকে আমরা গ্রেফতার করি সর্বমোট চার জন অভিযুক্তকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং উল্লেখযোগ্য পরিমাণ মাদক দ্রব্য আমরা উদ্ধার করি এই সময় এছাড়াও আপনারা জানেন যে প্রথম আলো ডেইলি স্টার এই প্রতিষ্ঠানগুলোতে যারা আক্রমণ করেছে তাদেরকে আমরা শনাক্ত করে আমাদের গ্রেফতার প্রচেষ্টা অব্যাহত আছে এছাড়াও গত উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে যশোর জেলার বাঘারপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে চোদ্দটি ককটেল বোমার সহ একজন নাশকতাকারীকে আমরা গ্রেফতার করি এবং গত ছাব্বিশে ডিসেম্বর দক্ষিণ কানিগঞ্জ থানাবাদ হাউজিং এলাকায় মাদ্রাসা বিল্ডিং যে বিস্ফোরণ ঘটে সেই বিস্ফোরণের স্থল থেকে পাঁচটি কক্টেল হাইড্রোজেন পারক্সাইড বারো ড্রাম বা অন্যান্য কেমিক্যাল সাত ড্রাম উদ্ধার করা হয় এবং এই ঘটনায় ওই ওই অভিযোগ ওই যে ঘটনার যে মূল আসামি অভিযুক্ত আলামী তার সহযোগী আসামুল্লাহ ওরফে হাসানকে গ্রেফতার করি এবং এই ঘটনায় সম্পৃক্ত আলামিনকে গ্রেফতারের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে আমরা দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অপরাধ দমনের জন্য আমরা র্যাব সহ সবগুলি আইন শৃঙ্খলা বাহিনী আমরা আন্তরিকতার সাথে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছি আপনারা জানেন যে সামনে জাতীয় নির্বাচন আমাদের সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি সেই নির্বাচনের পূর্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা আরো ভালো হয় একটি সুন্দর সুষ্ঠ নির্বাচন করার জন্য যে যেরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি দরকার সেটি নিয়ে আসার জন্য এবং সেই রকম একটি পরিস্থিতি তৈরির জন্য আমরা সবাই আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছি এবং এই ক্ষেত্রে আপনারা অতীতে যেভাবে আমাদের সহযোগিতা করেছেন একইভাবে আপনাদের সহযোগিতা প্রত্যাশা করি এবং আশা করি আমরা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সক্ষম করব 你去 <Challenge. S 2>